আজ কালী পুজো, কাল জলসা, পরশু অমুকের মেয়ের বিয়ে, কিংবা একটা ফ্রি মেডিকেল সেন্টার খুলছি আমরা। এইসব বলে যদি মাঝে মাঝেই কেউ খুবলে নেয় আপনার মাস মাইনের একটা বড় অংশ, এবং তারপরেও যদি দিনকে দিন জুলুম বাড়তে থাকে, তবুও মরার আগে অন্তত একজনকে নিয়ে মরব ঠিক করে হাতে আইন তুলে নেবেন না। নতুন নতুন মেশিন বসিয়ে কোম্পানি যদি বলে আপনাদের আর দরকার নেই, জেদাজেদিতে যদি গেটে তালা ঝুলিয়ে দেয়, কারখানার সামনে ঝান্ডা ডান্ডা পুঁতে তেরপল খাটিয়ে যদি বসে পড়েন, আর তা দেখে যদি ঝাঁপিয়ে পড়ে সরকারি এবং বেসরকারি গুন্ডা, ভুল করেও রাস্তা থেকে তুলে একটা ইটের টুকরোও ছুঁড়বেন না। রাস্তার ছেলেরা যদি আপনার মেয়েকে টেনে হিঁচড়ে তুলে নিয়ে যায়, যদি পরদিন কাক ভরে লোকমুখে খবর পান তার খোবলানো শরীর পড়ে আছে নদীর ধারে কিংবা খেলার মাঠে, বারবার নাম ধাম দিয়ে অভিযোগ লেখালেও থানা যদি একটুও নড়ে চড়ে না বসে, কুড়িয়ে কাঁচিয়ে লক্ষ্মীর ঘট ভেঙে আর একটা রণবীর সেনা গড়বেন না। ওসব দেখার জন্য আমরা আছি। যে যা পারে বলুক বলুক, আমাদের হাত নেই, চোখ নেই, বুক নেই। আপনি তো বুঝতে পারছেন আমরা কি করতে পারি। কারোর কথায় কান দেবেন না, একটু অপেক্ষা করুন, এক এক করে আমরা সব খতিয়ে দেখছি। কথা দিচ্ছি সাচ্চা বিচার পাবেন। আপনি না পেলেও আপনার ছেলে বা মেয়ে ঠিক পেয়ে যাবে। কোনো কারণে যদি তারা না পায়, আপনার নাতি বা নাতনি কেউ না কেউ তো থাকবেই, কথা দিলাম। শুধু আপনি কথা দিন, নিজের হাতে আইন তুলে নেবেন না।